শুভেচ্ছা। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সন্ধ্যায় সাতটার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ড শিরোনামগুলো। পুরো খবরে আপনাদের সাথে আমরা দুজন, আমি মোহাম্মদ ইমতিয়াজ,
আমি শানাজ শাহরিয়ার।
দেশের এক নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
চুরি, ছিনতাই আর নারী নির্যাতনের প্রতিবাদে রাজধানীর বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগও দাবি করেছেন তারা।
তবে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর মত হলো এই সব বিচ্ছিন্ন ঘটনা, এ সময় জড়িতদের আইনের আওতায় আনার আশ্বাসও দিয়েছেন তিনি।
দেশের বিভিন্ন স্থানে অব্যাহত ধর্ষণ, নারী নির্যাতনের প্রতিবাদ এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে ইডেন কলেজের প্রধান ফটকে বিক্ষোভ সমাবেশ করেন শিক্ষার্থীরা। এ সময় তারা বলেন, রাতে তো নয়ই, দিনেও এখন কেউ নিরাপদ নয়। বর্তমান পরিস্থিতি নিয়ে ক্ষোভ জানান শিক্ষার্থীরা।
স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতে চাই যে আপনি যদি নিরাপত্তা নিশ্চিত করতে না পারেন, আপনি পদত্যাগ করেন। মানে আপনারা তো আমাদের নিরাপত্তা দেওয়ার জন্যই বসে আছেন, আপনারা তো ওই চেয়ারটা দখল করে এই জন্যই আছেন। তাহলে কাজের বেলায় তো জিরো পার্সেন্ট দেখতেছি।
প্রশ্ন তোলেন প্রশাসনের সক্ষমতা নিয়ে। অরাজক পরিস্থিতিতেও প্রশাসন নির্বিকার বলে অভিযোগ করেন তারা।
সংস্কারের জায়গায় সংস্কার হচ্ছে, কিন্তু এই যে আমাদের যে অনিরাপত্তা একটা বিষয়, এটা তো আসলে অনিরাপত্তাই রয়ে গেল।
আমাদের চাওয়া হচ্ছে এই সরকারের কাছে যেন আমরা হচ্ছে নিরাপত্তা ফিল করি।
ছিনতাই, ডাকাতি ও সব ধরনের অরাজকতার বিরুদ্ধে প্রতিবাদ মিছিল করেছেন সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরাও।
সরকারকে সকলের আগে মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
আমাদের এই সোনার বাংলায় যেন আর কোনো আমার মা বোন ধর্ষণের শিকার না হয়।
নিরাপত্তা আন্দোলন কর্মসূচি পালিত হয়েছে ব্র্যাক বিশ্ববিদ্যালয়েও। এ সময় বিভিন্ন স্লোগানে লেখা প্ল্যাকার্ড দেখিয়ে প্রতিবাদ জানান তারা। নিরাপত্তা না দিতে পারলে দায়িত্বশীলদের সরে যাওয়ার আহ্বান জানান বিক্ষুব্ধ শিক্ষার্থীরা।
আমরা ঘর থেকে বের হওয়ার পর থেকে পুরোটা টাইম বাসায় ব্যাক করার আগ পর্যন্ত নিজেদেরকে সম্পূর্ণরূপে অনিরাপদ বোধ করছি।
যে কোনো বয়সী মেয়েরা আজকাল ধর্ষণের শিকার হচ্ছে, কিন্তু সে তুলনায় আমরা কোনো শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতেছি না।
এদিকে একই দাবিতে রাজু ভাস্কর্যের সামনে প্রতিবাদ সমাবেশ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থীরা। এদিকে সম্প্রতি আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতিকে বিচ্ছিন্ন ঘটনা বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। রাজশাহীর সারদার চল্লিশতম বিসিএসের শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপারদের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ শেষে তিনি বলেন, দায়ীদের আনা হবে শাস্তির আওতায়।
এই যে যেটা বললেন যে অবন, এরকম দুই একটা ঘটনা কিন্তু সব সময় ঘটতেছে এবং আগেও ঘটছে, ভবিষ্যতে যেন না ঘটে এই জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
এই ব্যাচে প্রশিক্ষণার্থী ছিলেন ছেষট্টি জন। সমাপনী কুচকাওয়াজে অংশ নেন সাতান্ন শিক্ষানবিশ সহকারী police super. Sultan Mahmud Arif, channel twenty four, Dhaka.
ছয় দফা দাবিতে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছে কুয়েট শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল। আজকে দুপুরে খুলনা থেকে ঢাকায় আসেন বিরাশি জন শিক্ষার্থী। কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয়ে উপাচার্যের পদত্যাগ, হামলাকারীদের শাস্তি সহ ক্যাম্পাস নিরাপদ করার দাবি জানিয়েছেন তারা। পরে বিকেলে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় গিয়ে স্মারকলিপি দেন শিক্ষার্থীরা।
ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবি ঘিরে গেল আঠারো ফেব্রুয়ারি কুয়েট শিক্ষার্থীরা দফায় দফায় সংঘর্ষে জড়ায়, যোগ দেয় বহিরাগতরাও। বন্ধ ঘোষণা করা হয় শিক্ষা প্রতিষ্ঠানটি। শিক্ষার্থীদের ওপর হামলায় জড়িতদের গ্রেপ্তার ও দায়ীদের বিচার, উপাচার্য, উপ উপাচার্যের পদত্যাগ সহ ছয় দফা দাবিতে এর আগে প্রধান উপদেষ্টাকে ইমেইল দেওয়া হয়। এবার সশরীরে ঢাকায় এসে ডক্টর ইউনূসের কাছে বিচার চাইলেন শিক্ষার্থীরা। দুইটি বাসযোগে বিরাশি জন কুয়েট শিক্ষার্থী কেন্দ্রীয় শহীদ মিনারে এসে জড়ো হন। দাবি করেন ক্যাম্পাসে নিজেদের নিরাপত্তার, তুলে ধরেন আরও অন্যান্য দাবি দাওয়া।
চিহ্নিত বিএনপি এবং যুব দলের, ছাত্র দলের বিভিন্ন ক্যাডাররা এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে। আমরা কিছু সন্ত্রাসীকে অস্ত্র হাতে সহ আমরা শনাক্ত করেছি এবং আমাদের দাবি হচ্ছে চারজনকে গ্রেফতার করে আইওয়াশ করা যাবে না।
যেই ছাত্রদলের যে ছেলেকে নিয়ে কথা হচ্ছে সে কিনা বন্দুকের ছবি দিয়ে মেশিন প্রস্তুত এইভাবে পোস্ট দিচ্ছে, তারপরে আপনি কিভাবে বলেন আমরা নিরাপদ থাকবো?
প্রশাসন ক্যাম্পাসে থাকা অবস্থায় আমরা এটাকে সেফ ফিল করতেছি না। তো এই জন্য হচ্ছে আমরা চাচ্ছি যে আমাদের যে ভিসি মহোদয় আছে, প্রভিসি মহোদয়, ডিএসডব্লিউ, তারা যেন হচ্ছে পদত্যাগ করে।
পরে শিক্ষার্থীদের পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার কাছে এলে কাকরাইল মসজিদ মোড়ের কাছ থেকে প্রধান উপদেষ্টার পক্ষে স্মারকলিপি নেন তার দপ্তরের এক কর্মকর্তা।
রাষ্ট্রের পক্ষ থেকে, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে
যমুনা থেকে ফিরে শিক্ষার্থীরা জানান, ব্যবস্থা নেয়ার আশ্বাসে তারা ক্যাম্পাসে ফিরে যাচ্ছেন।
যে আমাদের দাবিগুলো অতি শীঘ্রই এগুলো বিবেচনায় আনা হবে এবং যথাযথ ব্যবস্থা নেওয়া হবে এবং আমাদেরকে বেশ পজিটিভ রেসপন্স দিয়েছেন, যার কারণে আমরা অনেক আশাবাদী রাষ্ট্রের কাছে।
Sajal Saik, channel twenty four, Dhaka.
M B B S ও বিডিএস ডিগ্রি ছাড়া চিকিৎসক স্বীকৃতি বন্ধ সহ পাঁচ দফা দাবিতে দেশের বিভিন্ন হাসপাতালে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন ইন্টার্ন চিকিৎসকরা। সকাল আটটা থেকে চট্টগ্রাম হাসপাতালের ওয়ার্ডগুলোতে দায়িত্ব পালন থেকে বিরত রয়েছেন তারা। এতে ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা কার্যক্রম। তবে আন্দোলনের আওতামুক্ত রয়েছে জরুরি সেবা, অপারেশন সেবা ও বহির্বিভাগ। এদিকে ইন্টার্ন চিকিৎসকদের সাথে একাত্মতা জানিয়েছে মেডিকেল কলেজের শিক্ষার্থীরাও। আন্দোলনকারীরা বলছেন, দীর্ঘদিন ধরে নিয়মতান্ত্রিকভাবে তাদের দাবি দেওয়ার কথা বলা হলেও সরকার তাতে কর্ণপাত করেনি। কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলছে বগুড়া, বরিশাল ও রাজশাহী মেডিকেলেও।
মেডিকেল শিক্ষার্থী, রাজশাহী মেডিকেল কলেজ শিক্ষার্থী প্রথম বর্ষ।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
প্রতিশ্রুতি পূরণ করা এটি আমাদের একটি পবিত্র দায়িত্ব এবং এই পবিত্র দায়িত্ব যদি আমাদেরকে পর্যায়ক্রমিকভাবে বাস্তবতার নিরিখে আমাদেরকে এটিকে পূরণ করতে হয়, অবশ্যই একটি সংসদের প্রয়োজন আছে। নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যেই রায়টি হবে সেই রায়ের মাধ্যমে সংসদ যেটাই হোক না কেন, সেই সংসদ একমাত্র সংস্কার প্রস্তাবকে বাস্তবে রূপ দিতে সক্ষম হবে।
কোনো কর্মকর্তা কমিশনের নির্দেশ মানতে অবহেলা করলে তাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হবে, এমন হুঁশিয়ারি দিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. কক্সবাজারে ভোটার তালিকা হালনাগাদ ও জাতীয় নির্বাচন সামনে রেখে মতবিনিময় সভা শেষে তিনি সাংবাদিকদের বলেন, গত দশ পনেরো বছরে হয়তো অনেকে কমিশনের কথা শোনেননি, কিন্তু এখন শুনতে হবে। বলেন, মানুষ দীর্ঘদিন ভোটাধিকার বঞ্চিত। কমিশন চায় উনিশশো একানব্বই, ছিয়ানব্বই ও দুই হাজার এক সালের মতো ভালো নির্বাচন আয়োজন করতে। অন্তর্বর্তীকালীন সরকার আগামী নির্বাচনের জন্য যে দুটি রোড ম্যাপ দিয়েছে সে অনুযায়ী কমিশন প্রস্তুতি নিচ্ছে বলেও জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার।
না শুনে না যে আপনি কত বছরের কথা বলছেন শুনছেন, হয়তো গত দশ পনেরো বছরে শুনে না, এখন না শুনে পারবে না, না শুনলে বাড়ি বাড়ি চলে যেতে হবে। রিটার্নিং অফিসারের জন্য আইন যা আছে তার ষোলো আনা অ্যাপ্লাই করবে, প্রিসাইডিং অফিসারের জন্য যা আইন আছে ষোলো আনা অ্যাপ্লাই করবে, পুলিশ অফিসারের জন্য যে আইন আছে ষোলো আনা অ্যাপ্লাই করবে। সবাই মিলে চেষ্টা করে জাতিকে সেই একানব্বই ছিয়ানব্বই দুই হাজার একের মতো একটা ইলেকশন আমরা জাতিকে উপহার দিতে চাই এবং ইনশাল্লাহ আমরা পারবো। এই সেটা সেই প্রমাণ আমরা দিয়েছি অতীতে।
সরকারের অনুরোধ ছাড়া স্থানীয় সরকার নির্বাচন করতে পারে না ইসি। এ ব্যবস্থা পরিবর্তনের সুপারিশ করেছে স্থানীয় সরকার সংস্কার কমিশন। প্রস্তাব করা হয়েছে স্বাধীনভাবে নির্বাচনের বিধান সংবিধানে যুক্ত করার। তাগিদ দেওয়া হয়েছে জুনের মধ্যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানে ভোট আয়োজনের। আশিকিন প্রিন্সের রিপোর্ট।
দেশে বর্তমানে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, তিনশো ত্রিশটি পৌরসভা এবং বারোটি সিটি কর্পোরেশন রয়েছে। বিদ্যমান স্থানীয় সরকার ব্যবস্থা সংস্কারে গঠিত কমিশন এরই মধ্যে তাদের প্রাথমিক সুপারিশ জমা দিয়েছে। কমিশন সুপারিশ করেছে বিচার ব্যবস্থা তৃণমূলে নিয়ে যাবার। বলা হয়েছে, পার্বত্য চট্টগ্রাম বাদে দেশের সকল উপজেলায় দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে পূর্ণাঙ্গ দেওয়ানি ও ফৌজদারি আদালত স্থাপন করা। এছাড়া পাঁচ সদস্য বিশিষ্ট সাংবিধানিক মর্যাদা সম্পন্ন একটি স্থায়ী স্থানীয় সরকার কমিশন গঠনের প্রস্তাব করা হয়েছে। বিদ্যমান মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে স্থানীয় সরকার, জনসংগঠন ও জনপ্রকৌশল রাখার প্রস্তাব করা হয়েছে।
স্থানীয় সরকারের গ্রাম এবং নগরের বিভক্তি, স্তর সংখ্যা হ্রাস, সমন্বিত আইন, রাষ্ট্রপতি আদলের পরিবর্তে সংসদীয় পদ্ধতির স্থানীয় সরকার কাঠামো, নারীর আসন সংরক্ষণে ঘূর্ণায়মান পদ্ধতির প্রবর্তন, একক তফসিলে নির্বাচন, গ্রামীণ পৌরসভা বিলুপ্তির সুপারিশ করা হয়েছে। বর্তমানে পাঁচটি স্থানীয় সরকার প্রতিষ্ঠানের নির্বাচন পৃথক পাঁচটি তফসিলে হয়। এতে ব্যয় হয় দুইশো পঁচিশ দিন, বাড়ে খরচ, থাকে সহিংসতার আশঙ্কা। তাই কমিশন একক তফসিলে সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিনে এই নির্বাচন শেষ করার সুপারিশ করেছে। মার্চ এপ্রিলের মধ্যে একটি অধ্যাদেশের মাধ্যমে পাঁচটি প্রতিষ্ঠানের জন্য দুটি একীভূত স্থানীয় সরকার আইন প্রণয়ন করে জুনের মধ্যে সকল সমতল এবং পাহাড়ের ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন ও জেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠান করা যেতে পারে বলেও সুপারিশ করা হয়েছে। এসব প্রস্তাব প্রণয়নের আগে জানুয়ারিতে সারা দেশে একটি জরিপ চালানো হয়। জরিপে উঠে আসে, দলীয় প্রতীকে স্থানীয় সরকার নির্বাচন চান না একাত্তর দশমিক এক শতাংশ মানুষ, দুর্বল পৌরসভা বাতিল চান বাহাত্তর দশমিক ছয় শতাংশ মানুষ, গ্রামীণ বিরোধ নিষ্পত্তিতে গ্রাম আদালত কার্যকর এমনটা মনে করেন চব্বিশ দশমিক তিন শতাংশ মানুষ। Ashekin Prince, channel twenty four, Dhaka.
July গণহত্যায় শেখ হাসিনার বিচারের আগে জাতীয় নির্বাচন চায় না জাতীয় নাগরিক কমিটি, জানালেন সংগঠনটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে তিনি বলেছেন, ঢিমে তালে কাজ করছে সরকার।
যাদের চামড়াগুলা গন্ডারের মতন, তাদেরকে আমরা বলবো চামড়াগুলো একটু পাতলা করুন। আপনারা যদি আওয়ামী লীগ প্রশ্নে, বিচার প্রশ্নে যদি নীরব থাকেন, মানুষ আবার এই রাজপথে নেমে আসতে বাধ্য হবে।
আনক্যাপ করো ফ্রুটনেস, সানকুইকের গুডনেস।
শিল্পে গ্যাসের দাম বাড়ানো হলে বছরে কেবল বস্ত্র এবং পোশাক খাতে উৎপাদন ব্যয় বাড়বে সাড়ে এগারো হাজার কোটি টাকা। সেই সাথে মুখ থুবড়ে পড়বে অন্যান্য খাতও। পলিসি এক্সচেঞ্জ এবং ইআরএফ আয়োজিত সেমিনারে বক্তারা বলেছেন, বাংলাদেশের শিল্প খাতকে ধ্বংসের পাঁয়তারা চলছে। এ সময় বিশেষজ্ঞরা বলছেন, সংকট থেকে এখন জ্বালানি দুর্ভিক্ষের দিকে এগিয়ে যাচ্ছে দেশ।
শিল্পে সবচেয়ে বেশি প্রাকৃতিক গ্যাস ব্যবহৃত হয় পোশাক খাতে, কিন্তু পর্যাপ্ত সরবরাহ না থাকায় গেল কয়েক বছর ধরে সেখানে উৎপাদন কমছে পঞ্চাশ শতাংশ পর্যন্ত। শুধু তাই নয়, বছর তিনেক আগে প্রায় দ্বিগুণ দাম বাড়ানোয় আশঙ্কাজনক হারে বেড়েছে উৎপাদন ব্যয়, ফলে প্রতিযোগিতায় পিছিয়ে পড়ছেন ব্যবসায়ীরা। এমন বাস্তবতায় নতুন করে দাম বাড়ানোর তীব্র বিরোধিতা করে বলেন, এমন সিদ্ধান্ত নেওয়া হলে ধ্বংস হবে শিল্পখাত।
গভর্নমেন্ট যে তারা এই ধরনের অ্যানাউন্সমেন্ট এখন করেছে, কারণ আমরা কেউ আর ইন্ডাস্ট্রি করতে ইন্টারেস্টেড না এবং এটা হবে না।
এগারো কোটি চার লক্ষ টাকা যদি আমাকে এই তিন বছর চার বছরের মাথায় তিন বছরের মাথায় যদি অতিরিক্ত গ্যাস বিল দিতে হয়, তো সেই শিল্প কি টিকে থাকবে?
এখন যে দামটা আছে আমাদের গবেষণা করা উচিত এর থেকে আরো কমে নেওয়া যায় কেন, কেমনে যায়, এর বাড়ার তো প্রশ্নই আসে না। আর এটা বাড়বে বাড়ছে কেন, এটার অতীতও দেখতে হবে, এটা বাড়ার কারণগুলো।
জ্বালানির সাথে শিল্পায়নের সম্পর্ক তুলে ধরে বলা হয়, এই মুহূর্তে দাম বাড়লে সাড়ে এগারো হাজার কোটি টাকার উপরে বাড়বে পোশাক খাতের উৎপাদন ব্যয়। অন্তত পঁয়ত্রিশ শতাংশ সক্ষমতা হারাবে ইস্পাত, সিমেন্ট সহ ভারী শিল্প, যা সরাসরি কমিয়ে দেবে অর্থনৈতিক কর্মকাণ্ড। এছাড়া নতুন বিনিয়োগ না আসায় কমবে কর্মসংস্থান, দিন শেষে যা থামিয়ে দেবে সার্বিক প্রবৃদ্ধি।
এই সময়টা যে এটাও সত্যি সরকারের সাবসিডি প্রেশার আছে, কিন্তু সেই সাবসিডি প্রেশার কি ইন্ডাস্ট্রির উপর প্রাইস বাড়িয়ে দিয়ে অ্যাডজাস্ট করাটা শ্রেয়, নাকি আমাদের যে বিভিন্ন সিস্টেম লস আছে, বিভিন্ন যে ইনএফিসিয়েন্সি আছে, সেই জায়গাগুলোতে আমাদেরকে ফোকাস করে সেটাকে অ্যাবজর্ব করা শ্রেয়?
চিফ গেস্ট আছে,
জ্বালানি বিশেষজ্ঞ ইজাজ হোসেন বলেন, এই মুহূর্তের সংকট অনেকটা ভুল সিদ্ধান্তের ফসল।
ওনার প্রবলেমটা আপনি বুঝতে পারছেন যে উনি বড় একটা সমস্যার মধ্যে আছেন।
জানান, অবস্থা এতটাই খারাপ যে দিন দিন জ্বালানি দুর্ভিক্ষের পথে যাচ্ছে দেশ।
একদিকে হচ্ছে সরকার অন্যদিকে
আর দাম সমন্বয় ইস্যুতে বিইআরসির চেয়ারম্যান আস্থা রাখতে বললেন কমিশনের উপর।
জ্বালানি দুর্ভিক্ষর দিকে আমরা তাকাচ্ছি। এই অবস্থায় কারা কারা এফেক্টেড হচ্ছে এটা সরকারের খুব ভালোভাবে দেখা উচিত।
আমরা চেষ্টা করব যাতে একটা সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়া সম্ভব হয়। আমাকে
এই সময় তিতাস সহ জ্বালানি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কর্মকাণ্ড খতিয়ে দেখার দাবিও তোলা হয়।
University educated.
Iqbal Hasan, channel twenty four, Dhaka.
সন্ধ্যা সাতটার খবরে নিচ্ছি বিরতি।
ফিরছি একটু পর, সাথে থাকুন।
আরেকবার স্বাগত সন্ধ্যে সাতটার খবরে।
আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর। মার্কিন ধনকুবের ও স্পেস এক্সের প্রধান নির্বাহী কর্মকর্তা ইলন মাস্ককে বাংলাদেশের সফরের আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সাথে নব্বই কার্যদিবসের মধ্যে স্টারলিংক স্যাটেলাইট সেবা চালু করারও আহ্বান জানিয়েছেন তিনি। গত উনিশ ফেব্রুয়ারি মাস্ককে লেখা এক চিঠিতে প্রধান উপদেষ্টা বলেন, তার এই সফরে বাংলাদেশের তরুণ তরুণীরা সাক্ষাতের সুযোগ এবং নতুন নতুন প্রযুক্তি ব্যবহারে আরও উৎসাহিত হবে। বাংলাদেশে উৎক্ষেপণের জন্য স্টারলিংককে প্রস্তুত রাখার বিষয়টি সমন্বয় করতে তার প্রতিনিধিদের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা।
এবার পুলিশের ডিআইজি পদের চার কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আলাদা প্রজ্ঞাপনে তাদের বাধ্যতামূলক অবসর দেওয়ার কথা জানানো হয়। তারা হলেন নৌ পুলিশের D I G Abdul Quddus Amin, anti terrorism বিভাগের নিশারুল আরিফ, হাইওয়ে পুলিশের আমিনা বেগম এবং মোহাম্মদ আজাদ মিয়া। দু হাজার আঠারো সালের চাকরি আইনের ধারা অনুযায়ী এই চারজনকে অবসর দেওয়া হয়েছে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়।
এই মেয়ে, সস খাবে? প্রাণ সস। আরে দুষ্টু খাবে, এই নাও। মজা না? খেলেই মুখে লাগাবে। হুম, তোকে আর দিব না।
একা একা খাচ্ছ, শেয়ার করবে না?
সবকিছুতে শেয়ার হয়, সসের বসে হয় না। তাজা টমেটোতে তৈরি মজাদার প্রাণ মিনি সস। প্রাণ সস, সসের বস।
বাজারে চাহিদা মতো মিলছে না বোতলজাত সয়াবিন তেল, অথচ সরকারি হিসেবে গত চার মাসে চৌত্রিশ শতাংশ বেড়েছে ভোজ্য তেলের আমদানি।
এদিকে রমজান ঘিরে যোগান বেড়েছে চিনি, ডাল, ছোলা, আদা সহ বেশ কিছু নিত্যপণ্যের। বিশ্লেষকরা বলছেন এই ধারা বছর জুড়ে চললে সহনীয় থাকবে দাম। মইনুল হাসানের রিপোর্ট।
মাস চারেক ধরে বাজার থেকে একরকম উধাও বোতলজাত সয়াবিন তেল। এই সময়ে আন্তর্জাতিক বাজারের দোহাই দিয়ে লিটারে আট টাকা করে বাড়ানো হলেও সরবরাহ বাড়ায়নি প্রতিষ্ঠানগুলো। অথচ সরকারি হিসাব বলছে অক্টোবর থেকে জানুয়ারি পর্যন্ত আমদানি বেড়েছে চৌত্রিশ শতাংশ। তাহলে এই তেল গেল কোথায়? বাংলাদেশ ব্যাংকের হিসাবে এই সময়ে ভোজ্য তেল সহ নয়টি নিত্যপণ্যের গড় আমদানি বেড়েছে প্রায় উনচল্লিশ শতাংশ, যার মধ্যে রয়েছে ছোলা, চিনি, ডাল, রসুন ও আদা। বিশ শতাংশ বেড়ে চিনির আমদানি সাড়ে চার লাখ টনের বেশি। সবচেয়ে বেশি পঁচাশি শতাংশ বেড়েছে মটর ডালের আমদানি, আর ছোলায় আমদানি প্রবৃদ্ধি চৌষট্টি শতাংশ।
সঠিক সময় ইন্টারেস্ট রেট অ্যাডজাস্ট না করা, অকারণে টাকা ছাপিয়েছে তার জন্য, কিন্তু তার সাথে সাথে আরও একটা কারণ ছিল এই ইম্পোর্ট রেস্ট্রিকশন বা কম্প্রেশনের জন্য সাপ্লাই ডিসরাপশন ছিল। তো সেই দিক থেকে আমি বলবো যে এই নয়টা পণ্যের ক্ষেত্রে যে একটু হলেও সাপ্লাই বেড়েছে সেটা কিন্তু ইতিবাচক আমি মনে করি।
আমদানি বেশি হওয়া মানে হচ্ছে আমরা মনে করি সেইটা আমাদের অর্থনীতির মধ্যে যে দামের যে চাপ, সেখান থেকে হয়তো খানিকটা আমাদেরকে সেই সমস্যা থেকে লাঘব করবে।
রমজানে নিত্যপণ্যের বাজার ঠিক রাখতে শুল্ক কমানো, ঋণপত্র সহজীকরণ সহ নানা সুবিধা দেয় অন্তর্বর্তী সরকার, যার সুযোগও নেয় বড় প্রতিষ্ঠানগুলো। অবশ্য তেল ছাড়া সে আমদানির কিছুটা প্রভাব পড়েছে চিনি, ডালসহ কয়েকটি পণ্যে। বিশেষজ্ঞরা বলছেন, বাড়তি যোগানের প্রভাবে কমবে সার্বিক মূল্যস্ফীতি। নিত্যপণ্য আমদানি সারা বছর সহজ রাখার পরামর্শ তাদের।
সেই সব বাজারে তাদের আভ্যন্তরীণ দামটা কীরকম এবং আমরা এখানে আমদানি করার পরে আমাদের দেশে দামটা কত থাকছে, এই দুটোর যদি আমরা পার্থক্য যদি অ্যানালিসিস করতে পারি, তাহলে হয়তো আমাদের আরেকটু ভালো করে বোঝা সম্ভব হবে যে কেন বাংলাদেশে এই দামটা একটু উপরের দিকে থাকার সবসময় একটা টেন্ডেন্সি থাকে।
আগামী এক বছরে আমার ইম্পোর্ট নিড কি, কতটুকু আমি রিল্যাক্স করতে পারবো, কতটুকু আমার সাপ্লাই আসবে, আমার ওভারঅল ডিমান্ড কতটুকু, তা সেটাকে মাথায় রেখে আমার মনে হয় ধীরে ধীরে এটাকে সাস্টেইন করা সম্ভব।
গত বছরের নভেম্বরে এগারোটি নিত্যপণ্য আমদানিতে বিলম্ব বিল পরিশোধের অনুমতি ও সম্পর্কের ভিত্তিতে ঋণপত্রের মার্জিন নির্ধারণের সুযোগ দেয় কেন্দ্রীয় ব্যাংক, যা বহাল থাকবে আগামী একত্রিশ মার্চ পর্যন্ত। Moinul Hasan, channel twenty four, Dhaka.
এবার থাকছে বাংলা লিঙ্কের সৌজন্যে একুশে বইমেলার খবর। অমর একুশে বইমেলায় তেইশতম দিন আজ। মেলা শুরু হয় বিকেল তিনটায়, চলবে রাত নয়টা পর্যন্ত। প্রতিদিন মেলায় আসছে নতুন নতুন বই। গতকাল এসেছে নতুন একশো চুয়াল্লিশটি বই। এসব কিনতে মেলায় আসছেন বিভিন্ন বয়সী পাঠক। স্টল ঘুরে ঘুরে প্রিয় লেখকের বই কিনছেন তারা। অন্যবারের চেয়ে একটু ভিন্নভাবে আয়োজন করা হয়েছে এবারের বইমেলা। বিকেলে বইমেলার মূল মঞ্চে অনুষ্ঠিত হয় গণ অভ্যুত্থান ও নারী শীর্ষক আলোচনা অনুষ্ঠান। এতে প্রবন্ধ উপস্থাপন করেন মির্জা তাসলিমা সুলতানা। আলোচনায় অংশ নেন শাওলি মাহবুব ও মুশাররাত উর্মি হোসেন।
এর মধ্য থেকে আমার মনে হয় যে সবাই গল্পের বই বা কবিতার বই নিয়ে পড়ে দেখতে পারে, এখান থেকে কিনতেও পারে।
এখন পাঠকরা এর মাঝে অবস্থান করছে, এর মাঝামাঝি পাঠকরা বইও দেখছে।
এই মুহূর্তের অনুভূতিটা আমার কাছে অত্যন্ত ভালো লাগছে এবং পড়তে খুব আনন্দ বোধ করছি।
এখানে দাঁড়িয়ে পড়তে ভালো লাগছে?
যদি পড়তে ভালো লাগছে, যদি বেশি না হতো তাহলে অবশ্যই ঘুরে দেখতাম, অন্য কোথাও যদি কোনো বই পেতাম তাহলে সেটাও দেখতাম, যেটা পছন্দ করে নিয়ে যেতাম।
দিন বদলের বিশ বছরে বাংলালিংকে প্রতিদিন বিশ মিনিটে কথা বললেই কল রেট এক পয়সা প্রতি সেকেন্ড সারাদিন।
আমরা আরেকটা বিরতি নিচ্ছি,
ফিরছি একটু পরেই, সঙ্গেই থাকুন।